আবারও বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ 2 ঘন্টা তল্লাশি অভিযান চলে জয়নগরের বহড়ু বাজারের এমআর ডিস্ট্রিবিউটর সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউন থেকে বেরিয়ে গেল ইডির চার সদস্যের দল। কিছুদিন আগে ছয় সদস্যের ইডি আধিকারিকরা রেশন গোডাউন থেকে কিছু নথি সংগ্রহ করে নিয়ে যায়। প্রায় 14 ঘন্টার ওপর রেশন গোডাউন থেকে নথি সংগ্রহ করে। আবারও বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ চার ইডি সদস্য আধিকারিক রেশন গোডাউনে হানা দেয়। প্রায় 2 ঘন্টা ধরে তল্লাশি অভিযান চালিয়ে আবার ফিরে যান।
গাড়িতে সময় দাঁড় করাবে তো। হ্যাঁ, ফিরে যাচ্ছে।